রবিবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মন্দিরে শুরু হলো শ্রাবণ মাসের শ্রাবণী মেলা। এই মন্দিরে বছরে তিনটি মেলা বসে, শ্রাবণী মেলা, ফাল্গুনী মেলা ও বৈশাখী মেলা। এই তিনটি মেলায় অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাবা শিবের মাথায় জল ঢালতে। তবে গত দুবছর মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ ছিল। মন্দিরের বাইরে থেকে পাইপ লাইনের মধ্যে দিয়ে ঢালতো আগত পুণ্যার্থীরা জল। সেই জল পৌঁছাতো বাবা শিবের মাথায়, দেখানো হতো স্ক্রিনে। তবে এবার মন্দিরের ভেতরে গিয়ে বাবা শিবের মাথায় জল ঢালতে পারবেন পুণ্যার্থীরা। তবে ভিতরে গিয়ে চ্যানেল দিয়ে ঢালতে হবে জল পুণ্যার্থীদের। নিরাপত্তার দিকটি খতিয়ে দেখবেন জলপাইগুড়ি জেলা পুলিশ ও ময়নাগুড়ি থানার পুলিশ। থাকছেন একাধিক সিভিল ডিফেন্স, থাকছে মন্দির চত্বরে একাধিক সিসিটিভি ক্যামেরা। মন্দির কমিটির পক্ষ থেকে একশো সত্তর জন ভলেন্টিয়ার্স। জল্পেশ মন্দিরে বাবা শিবের মাথায় জল ঢালার জন্য শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, মাথাভাঙা, নেপাল, ভুটান দেশের বাইরে থেকেও অনেক ভক্তরা আসেন। এ বিষয়ে জল্পেশ মন্দির কমিটির ট্রাস্টি বোর্ডের সম্পাদক গ্রিনদেব বলেন, এবছর বাবা শিবের মাথায় জল ঢালার জন্য পুণ্যার্থীরা গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন, তবে পঞ্চাশ জনের বেশি ভেতরে প্রবেশ করতে পারবেন না। মন্দির কমিটির পক্ষ থেকে একশো সত্তর জন ভলেন্টিয়ার রাখা হয়েছে। মন্দির চত্বরে একাধিক জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। থাকছে ভলেন্টিয়ার্স, সাদা পোশাকের পুলিশ এবং তার সঙ্গে থাকছে পুলিশ প্রশাসন।
তো এবছরও মন্দিরেও চ্যানেল রয়েছে ভিতরে, তো কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমরা পুজো দিয়ে আসলাম ভালোভাবে।
পুজো পুজো দিয়ে আসলেন, ভিড় রয়েছে?
না, হালকা আছে, হয়তো রাতের পরে বাড়বে।
আচ্ছা আচ্ছা।
কোথার থেকে আসছেন?
শিলিগুড়ি।
প্রতি বছর জল্পেশে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর আসি, এক দুবার আসি।
গত দু বছর তো চ্যানেল মারফত জল ঢালতে হতো, ভিতরে ঢুকতে দিত না।
হ্যাঁ,
এবছর তো ভিতরে ঢুকতে পারবেন, কি বলবেন?
না, ভিতরে ঢুকলাম কিন্তু চ্যানেল করাই আছে।
ভিতরে চ্যানেল করা আছে।
হ্যাঁ, চ্যানেল করা আছে।
আচ্ছা, জল ঢাললেন আপনি, কেমন লাগলো?
হ্যাঁ, ঢাললাম, ভালো লাগলো, কিন্তু খারাপ লাগলো একটা, ভিতরে পুরোহিত পেলাম না।
আচ্ছা,
আমি দেওঘর, বাবাধাম, বাসুকিনাথ সব জায়গায় যাই, শ্রাবণ মাসে যাই। ওখান থেকে এসে আমি বাবা জল্পেশ জল ঢালি, ওখানেও পুরোহিত থাকে, কিন্তু এখানে খারাপ লাগলো একটা জিনিস, পুরোহিতটা ভিতরে নেই।
পুরোহিত নেই।
পুরোহিতটা হলে ভালো হতো।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.